তীব্র দাবদাহের মধ্যে আবারও রাজ্যের একাধিক অঞ্চলে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি, এমনটাই পূর্বাভাস জারি করেছে বাংলাদেশ হাওয়া অফিস। তো বন্ধুরা, তীব্র দাবদাহের মধ্যে বাংলাদেশের কোন কোন জেলায় হবে এই ঝড় বৃষ্টি, এর পাশাপাশি দেখে নেব পশ্চিমবঙ্গের কোথায় কোথায় বাড়বে তাপপ্রবাহ, কি জানিয়েছে হাওয়া অফিস, বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তা চলুন দেখিনি। আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ী আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকবে। সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকবে। আগামীকাল পূর্বাভাসে বলা হয়েছে, ময়মনসিংহ, সিলেট বিভাগের কিছু কিছু জায়গা এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি জারি থাকবে। শনিবার আবহাওয়া পূর্বাভাসে বলা হয়েছে, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায়, রংপুর, রাজশাহী, বরিশাল, চট্টগ্রাম বিভাগের দু একটি জায়গায় অস্থায়ী দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি পূর্বাভাস জারি থাকবে। রোববার সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি জারি থাকবে বলে জানানো হয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তরের তরফে। দক্ষিণবঙ্গে দাবদাহ, হাওয়া অফিস জানিয়েছে শনিবার পর্যন্ত দক্ষিণের সব জেলায় গরম অস্বস্তি বজায় থাকবে। তাপের প্রভাবে পরিস্থিতি পশ্চিমের জেলায় চরম অস্বস্তি কলকাতা সহ দক্ষিণে জুড়ে। পাশাপাশি উত্তরবঙ্গের উপরের দিকে জেলায় বৃষ্টি পূর্বাভাস রয়েছে। রবিবার থেকে বেশ কয়েক জেলায় ঝড়ও হতে পারে। আসাম, তামিলনাড়ু, বিহারের ঘূর্ণাবর্ত নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে ঢুকবে। আগামী চব্বিশ ঘন্টায় উত্তর দক্ষিণ অক্ষরেখা ছত্তিশগড় থেকে গালফ অফ মান্নার পর্যন্ত বিস্তৃত, যেটি বিদর্ভ, কর্ণাটক, তামিলনাড়ু, তেলেঙ্গানার উপর দিয়ে বিস্তৃত। দক্ষিণবঙ্গে আজ থেকে শুক্রবার পর্যন্ত তাপপ্রবাহ পরিস্থিতি থাকবে দক্ষিণের বেশ কয়েক জেলাতে। এই জেলাগুলির মধ্যে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রামে যেমন রয়েছে তেমন বীরভূম, পশ্চিম বর্ধমান জেলাও রয়েছে। শনিবার থেকে পশ্চিমের বেশ কিছু জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। ঝড় বৃষ্টি বাড়বে। রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টির সঙ্গে ঘন্টায় পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা বাতাস বয়ে যাবে। উত্তরে বুধবারে ঝড় বৃষ্টির পরিমাণ কমলেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে দার্জিলিং সহ উপরের দিকে বেশ কয়েক জেলায়। মালদা জেলাতেও চল্লিশ ডিগ্রির উপরে তাপমাত্রা ও তাপপ্রবাহ পরিস্থিতি বজায় থাকবে। গরম অস্বস্তিকর আবহাওয়া উত্তর দক্ষিণ দিনাজপুরে এই পরিস্থিতি থাকবে শুক্রবার পর্যন্ত। কলকাতার রাতের গরম, দিনের প্রখর তাপে শুষ্ক অস্বস্তিকর আবহাওয়া। আগামী শনিবার পর্যন্ত গরম অস্বস্তিকর আবহাওয়া শহর জুড়ে মূলত পরিষ্কার আকাশ, সূর্যের প্রখর তাপ ও গরমে অস্বস্তি চরম উঠবে। ভিন রাজ্যে অতি ভারী বৃষ্টি যেমন অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় ভারী বৃষ্টি হবে মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড, ত্রিপুরায়। তারপর প্রবাহ সম্ভাবনা উত্তরপ্রদেশ, বিদর্ভ, মধ্যপ্রদেশ, রাজস্থান, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উড়িষ্যা। গরম অস্বস্তিকর আবহাওয়া থাকবে বিহার, ঝাড়খণ্ড, কঙ্কন, গোয়া, কেরালা, মাহে, অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, গুজরাট, তামিলনাড়ু, করাইকাল, পন্ডিচেরিতে এইসব এলাকাগুলিতে সূর্যের তাপ প্রচণ্ড থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস।